বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে ডক্টর ইউনূস সাহেব এবং কি তার উপদেষ্টা মণ্ডলী, তাদের বিরুদ্ধে একটু কথা বলি। দেখুন, এই যে স্বাস্থ্য উপদেষ্টা আহতদের সুচিকিৎসা নিশ্চিত করছে না। এই আসিফ নজরুল তিনি আইন উপদেষ্টা, তিনি আইনের যে প্রক্রিয়া সেটা চালু করছে না। দেখুন আইনের প্রক্রিয়া কি, তিনি একজন আইন উপদেষ্টা হয়েছে আমাদের রক্তের উপর দিয়ে, শহীদদের রক্তের উপর দিয়ে। তেনার কি উচিত ছিল? যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে শাস্তি প্রদান করা। সেটা কি করেছে? করেনি। বরঞ্চ উনি আরও অন্যদেরকে সহযোগিতা করেছে, এই অন্যায়কারীদেরকে। এটা কিসের বিনিময় আপনারা জানেন, আমরা বলতে চাই না। তারপর আসেন হলো আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদ তার ব্যক্তিগত স্বার্থ, বাবাকে বিভিন্ন বিষয় সহযোগিতা করে প্রকল্প প্রজেক্ট পাইয়ে দেওয়া, এইগুলো করছে। আসিফ মাহমুদকে আমরা বলতে চাই, আসিফ মাহমুদ ভাই, আপনি তো অনেক বড় একজন বিশাল ব্যক্তি, আপনাকে ফোন দিলে এখন ধরেন না। আমি গত দুদিন ধরে ফোন দিচ্ছিলাম একটা দরকারের জন্য, উনি ফোন ধরে না। ঠিক আছে, ফোন না ধরলে তো আর কিছু করার নেই, ঠিক না? কিন্তু তুমি বাবা ফোন ধরো বা না ধরো সেটা তো আমার কিছু যায় আসে না। তুমি দেশের জন্য কাজ করো, জাতির জন্য কাজ করো, তুমি মানুষের জন্য কাজ করো, তুমি কেন অন্যায় করছো? তুমি কি নির্বাচিত সরকার? হ্যাঁ, তুমি অন্যায় করার সাহসটা পাও কোথা থেকে? তোমার তো অন্যায় করার কোনো রাইটই নাই। এবার আসি হচ্ছে শিক্ষা উপদেষ্টার বিষয়। এই শিক্ষা উপদেষ্টার মানে ওনার কোনো যোগ্যতাই নাই, ওনার কোনো অ্যাবিলিটিই নাই উনি শিক্ষা উপদেষ্টা হওয়ার জন্য। কেন বলছি আপনারা জিজ্ঞাসা করতে পারেন, এত শিক্ষিত মানুষ আপনার কেন বললেন যে শিক্ষা উপদেষ্টা হওয়ার কেন কারণ নাই? একজন মানুষকে দায়িত্ব দিলে তার যে দায়িত্বটা পালন করতে হয় সেটা কি সে করছে? করছে না। আজ পর্যন্ত শিক্ষা বিষয় নিয়ে যে একটা কমিশনার তৈরি করে তাদেরকে দিয়ে পরিচালনা করে তাদের সাথে বুঝে শুনে যারা অভিজ্ঞ লোক ছিলেন তারা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যে একটি রাষ্ট্রকে শিক্ষামুখী করবে, সেরকম কোনো পরিকল্পনা এদের মধ্যে নেই।